যে শ্রম আইন হচ্ছে তা আইএলও কনভেনশন এবং বাংলাদেশের সংবিধান অনুসারে হতে হবে। আমাদের জাতীয় ন্যূনতম মজুরি 30,000 টাকা ঘোষণা করতে হবে। কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশে ট্রেড ইউনিয়ন করতে গেলেই সেখানে নির্যাতনের খড়গ নেমে আসে, হামলা মামলা দমননীতি চালানো হয়, তা বন্ধ করে অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার তা নিশ্চিত করতে হবে। গত বছরেই চুক্তি হয়েছিল গার্মেন্টস শ্রমিকদের মজুরি পুনর্মূল্যায়ন করে পুনর্নির্ধারণ করা হবে, এখনো তা করা হয় নাই, তা করতে হবে। অধিকাংশ কারখানায় আমাদের নারী শ্রমিকদের উপর যৌন নিপীড়ন সহ চরম নির্যাতন বেড়ে গিয়েছে, তা বন্ধ করতে হবে। শ্রমিক, শিল্প এবং জাতীয় অর্থনীতির স্বার্থে আজকে বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর গার্মেন্টস শিল্পকে বিকশিত করতে হবে, শ্রমিকের জীবনমান উন্নত করতে হবে, সেই লক্ষ্যে সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে, রেশনিং, বাসস্থান এবং চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আধুনিকায়ন অটোমেশনের ফলে সেই শ্রমিকরা কাজ হারাচ্ছে, তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দাবি সহ আরো নানাবিধ দাবি আমরা আমাদের স্মারকলিপির মধ্যে উত্থাপন করেছি।
মিরপুরে কেমিক্যাল কারখানার আগুনকে কেন্দ্র করে গার্মেন্টস কারখানায় 16টি শিশু শ্রমিক ঝরে গিয়েছে, তাদের স্বপ্ন এবং আমাদের যে শ্রম মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির আমরা যে প্রস্তাবনা দিয়েছিলাম, সেই প্রস্তাবনা যাতে এই সরকার সেগুলোকে স্বাক্ষরিত করে একটা গণতান্ত্রিক আইন তৈরি করে, সেই জন্য আমরা একটি স্মারকলিপি দিব শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর, আইন মন্ত্রণালয় বরাবর, কান্ট্রি ডিরেক্টর আইএলও বরাবর এবং সংশ্লিষ্ট এই আইন সংশোধন করতে যে যে কমিটি আছে, সমস্ত কমিটির বরাবর আমরা একটা স্মারকলিপি দিব। শ্রমিকরা রানা প্লাজা থেকে শুরু করে, তাজরিন থেকে শুরু করে, আমাদের স্পেকট্রাম থেকে শুরু করে, চৌধুরী নিট থেকে শুরু করে, 90 সালের মিরপুর 10 নম্বর সারাকা গার্মেন্টসের 27 জন শ্রমিক নিহত হয়েছিল। সেই নিহত থেকে আমাদের বাংলাদেশ দীর্ঘ 40 বছরেও এখনো আমরা কিছুই শিক্ষা নিতে পারি নাই।